নদীর কিছু পাঁচমিশালি মাছ নিয়ে আসলো। এই নতুন পানির মাছগুলো খেতে না খুবই টেস্ট। আর এই মাছগুলো আজকে আমি রান্না করব আমড়া দিয়ে। আমড়া দিয়ে এই দিনে ছোটো মাছ রান্না করলে না ভীষণ টেস্ট হয়। সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলো কেটে নিচ্ছে, কেটে নিতে নিতে আমি চলো একটু ঘুরে আসি তোমাদের নিয়ে। আমাদের ফুল বাগানে নতুন একটা ফুল ফুটেছে, সেই ফুলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর চলে গেলাম আমাদের বড় উঠানে। বড় উঠানে অনেক ঘাস হয়ে গেছে। এই যে আমাদের সামনের সাইডে এই ঘাসগুলোকে পরিষ্কার করতে হবে। আবার ভালোও কিন্তু লাগে, দেখো একদম সবুজে ঘেরা। আর কি সুন্দর ফড়িং প্রজাপতি বসে থাকে, অনেক ভালো লাগে। কিন্তু সাপের ভয়ে ঘাসগুলোকে পরিষ্কার করতে হবে। তারপর তো চলে আসতাছি বাড়ির সামনের সাইডে। এই যে দেখো কত সুন্দর একটা নাইট ফুল ফুটেছে আর কি। এই ফুলটা শুধু রাতেই ফুটে, দিনে কলিটা দেখা দেয়। আর রাতের ফুলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কালকে। আর তারপর তো চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে আম নিয়ে আসছে, আমগুলো ফরমালিন মুক্ত করে নেই, কারণ আজকাল কিন্তু ফলে প্রচুর পরিমাণ ফরমালিন থাকে। ফরমালিন মুক্ত করার জন্য আমি কিছু পানি দিয়ে প্রায় 1-2 ঘন্টার মতো ফলগুলোকে ভিজিয়ে রাখবো। তাহলে ফুল ফরমালিন আর কি যাবে না, কিছুটা হলে আর কি কমবে, ভিতরে একটা শান্তি লাগবে। আর ফল তো খেতে ইচ্ছা করে, কিন্তু ফরমালিনের ভয়ে অনেক সময় খাওয়া হয় না। আর আজকে রান্না করব গরুর মাংস। গরুর মাংসটা ভিজিয়ে নিয়েছি, কুরবানির গরুর মাংস। আর একটু মসলা তৈরি করে নেই। এখানে এই যে গরম মসলা, জিরা, ধনিয়া দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিলাম 1 বাটি পেঁয়াজ। আর এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর একটু পানি। পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর এখানে গরুর মাংসটা ধুয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এই যে ব্লেন্ড করা পেঁয়াজ আর গরম মশলাগুলো। এখন আমি খুব ভালো মতো হাতের সাহায্যে গরুর মাংসটাকে মেখে নিব। আর গরুর মাংসটা কিন্তু যত ভালো মতো মাখা যাবে ততই টেস্ট হয়। আর এখানে আমি তেল দিই নাই, তেলটা আমি গরম করে দিব। এই যে দেখো, আজকে প্রেশার কুকারে ঝটপট করে গরুর মাংসটা রান্না করে নিব। একটু দেরি হয়ে গেছে রান্নাঘরে মাছ টাছ কাটাকাটি করতে করতে, তাই ভাবলাম প্রেশার কুকারে বসাই দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারে কিন্তু একটু পেঁয়াজ, তেজপাতা আর এলাচ ভেজে নিলাম। এলাচটা কিন্তু আমি ফাঁকি করে দিই না। তারপর তো ভাজা হয়ে যাওয়ার পরে এই যে দেখো গরুর মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ ভালো মতো আমি গরুর মাংসগুলো কষিয়ে নিব। আর দিয়ে দিলাম একটু ভুল ধোয়া পানি, ওই যে যেই ভুলে আমি মাংসটাকে মেখে নিয়েছিলাম একটু পানি দিয়ে, এই যে দেখো আরও পানি উঠে গেছে। এখন আমি ভালো মতো কষিয়ে নিতেছি।
আর এদিকে মাংসটা কষানো হোক, ওদিকে আমড়াটা আমি কেটে নিই, মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু ওই আমড়া উমড়া কেটে রেডি করে নিলাম। মাছটা ভালো মতো আবার একটু লবণ দিয়ে ধুয়ে নিলাম। তারপরে প্রেশার কুকারে মাংসটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম রান্না করার জন্য একটু পানি। প্রেশার কুকার কিন্তু বেশি পানি লাগে না, তাহলে কিন্তু মাংসটা একদম গলে যাবে, তাই বেশি পানি দিয়ে নেই। আর কোরবানির মাংস কিন্তু এমনি খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন 3 হতে 4টা, 4 হতে আর কি 5টা সিটি দিয়ে নিব। আর এই যে মাছগুলো আবার ধুয়ে নিয়ে আসলাম, আমড়াটা কেটে নিচ্ছি। আর এখন এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, আমড়া কাটা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, সব কিছু পরিমাণ মতো দরপর দিয়ে দিলাম একটু তেল। তেলটা দিয়ে এই ছোটো মাছগুলো ভালো মতো হাতের সাহায্যে আমি মেখে নিব। অনেকক্ষণ আর কি সময় নিয়ে আমি মাখবো, যত সময় নিয়ে মাখা যাবে ততই আর কি মাছটা বেশি টেস্ট হবে। তোমরা যারা এখন পর্যন্ত আমড়া দিয়ে এই ছোটো মাছ খাও নাই, এই বর্ষার সিজন থাকতে থাকতে তোমরা আমড়া দিয়ে ছোটো মাছ খেয়ে দেখো, অনেক টেস্ট লাগে, অনেক টেস্ট হয়। আর আজকে তো আমি রান্না করব মাটির কড়াইতে, মাটির হাঁড়িতে রান্না তো আরও টেস্ট হয়ে যায়। এই যে দেখো, কালকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম। যাই হোক, কেউ বোধহয় তেমন কিছু বোঝো নাই, বুঝলে ঠিকই কমেন্ট করতা যে আপু মাটির হাঁড়িতে রান্না কেমন টেস্ট হয়। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলছিলাম, কালকে না সরি, ভিডিও তো কালকে আমি ছাড়ি নাই, পরশু দিনের ভিডিওতে বলছিলাম যে মাটির হাঁড়িতে রান্না কেমন টেস্ট হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি কিন্তু তোমাদের ফাঁকি দিয়ে সেই কথাটা শেয়ার করি নাই। আজকে আমি তোমাদের বলবো মাটির হাঁড়িতে রান্না কিন্তু মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়, সবাই খেয়ে কিন্তু অনেক অনেক প্রশংসা করেছে। আর ওদিকে মাংস রান্নাটা হয়ে গেল, এদিকে হয়ে গেল ছোটো মাছটা রান্না। আর কালকে সত্যি কথার বকর বকর করতে করতে একদম মাটির হাঁড়িতে যে ডালটা রান্না করছিলাম সেই টেস্টটা বলতেই ভুলে গেছি। আর কি বলবো, ক্ষেতের টাটকা শাক আর কি কুমড়া শাক দিয়ে ডাল রান্না করছিলাম, এটা তো এমনি টেস্ট হয়। তারপরে রান্না করছিলাম মাটির হাঁড়িতে, ওহ দ্বিগুণ টেস্ট বেড়ে গেছে। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছে আমার আপুরা, যে খুবই সুন্দর হয়েছে আর কি কুমড়া শাক রান্না ডাল দিয়ে মাটির হাঁড়িতে, আসলে খুবই টেস্ট হয়েছিল। সেটা ভুলে গেছিলাম, আজকে বলে দিলাম, তার জন্য সরি। আর আজকের রান্নাটাও কিন্তু খুবই টেস্ট হয়েছে। আমি আর আজকে যখনই লবণ দেখছি বাচ্চাদের জন্য গরুর মাংস দিয়ে দিলাম, আমি আজকে আর গরুর মাংস খাবো না। আর নাফিস তো খাচ্ছে আর স্কুলের গল্প করতেছে আমার সঙ্গে, কোচিংয়ে কী হলো না হলো, স্কুলে কী হলো না হলো। যখন খেতে বসে তখন তার মনে পড়ে, তখন সব কথা বলে। আর যখন রাতে ঘুমাইতে যায় তখন সব কথা বলে।
আর এই ভিডিওর এই পর্যন্ত। যারা নতুন আসছো আমার চ্যানেলে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। প্রতিদিন লাইফস্টাইল ডেলি ব্লগ দেখার জন্য পিএন ডেলি ব্লগে আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, আমি ছোটো মাছটা কিন্তু নিয়ে নিলাম। আমি আজকে ছোটো মাছ দিয়ে খাবো। আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল আমড়া দিয়ে ছোটো মাছ। আর মাশাল্লাহ, আমি খাওয়ার পর তো ভয়েস দিতাছি, মনে চায় আবারও খাই। এত টেস্ট হয়েছিল যা বলার মতো না, বলার মতো না। তোমরা একদিন হলেও এভাবে রান্না করে হাতে মেখে মাটির হাঁড়িতে যদি থাকে রান্না করো, আর না থাকলে এভাবে আমড়া দিয়ে রান্না করে খেয়ে দেখো, অনেক অনেক ভালো লাগে। আর কি বলবো তোমাদের, আর অনেকে বলতে পারো নিজে রান্না করে নিজে এত প্রশংসা, না, আমার শাশুড়ি আম্মা, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা খেয়ে প্রশংসা করছে, তারপরে কিন্তু আমি প্রশংসা করতেছি। কারণ আমি রান্নার পরে বাকি যারা খেয়ে প্রশংসা করবো সেটাই কিন্তু মেন। তো আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।